এই নাসিরুদ্দিন হোজ্জা, নাসিরুদ্দিন হোজ্জা আসলে কোথা থেকে আসলো, কীভাবে আসলো, কীভাবে আইসা আমাদের ঈদ যাত্রার ভিতরে ঢুকে গেল, সেই গল্পই আমি আপনাদেরকে শোনাবো। মানে গল্পটা খুবই ইন্টারেস্টিং এবং হাসির গল্প। প্রথমত এখানে কিন্তু শুধুমাত্র এই নাসিরুদ্দিন হোজ্জারই পাপেট ছিল না, এখানে প্রায় দশটি পাপেট ছিল। এখানে আলিবাবার পাপেট ছিল, আলাউদ্দিনের চেরাকের পাপেট ছিল এবং চল্লিশ চোরের যে গল্প আলিবাবার সে এরকমের পাপেট ছিল। তারপর ঘোড়া ছিল, দশটি ঘোড়া ছিল, কয়েকটি চোদ্দোটি ঘোড়ার গাড়ি ছিল। কোনো কিছু নিয়েই আলোচনা সমালোচনা নেই, এই পাপটকে নিয়ে আসলে আসলে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। প্রথমত এটা আসলে আরবের একটি আপনার বাচ্চাদের যে ছোট গল্প থাকে, বাচ্চাদের সেই ছোট গল্পের গল্প থেকে এই নাসিরুদ্দিন হোজ্জার ক্যারেক্টারটি নেওয়া। এটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন রকমের কার্টুনও তৈরি করা হয়েছে। তো বুঝতেই পারতেছেন এটা আরব্য একটি ক্যারেক্টার। এখন এই ক্যারেক্টার আসলে কীভাবে আসলো, এখানে গাদা কীভাবে আসলো এবং গাদার পিঠে চড়ে সে কেন পিছনে তাকিয়ে রইল। তো এখন বিষয়টা হলো মানে নাসিরুদ্দিন হোজ্জা আগেকার সময় আপনি যখনই আগেকার সময় যে আরবের যে সব বণিকরা, যে বিশেষ রকমের ব্যবসায়ীরা ছিল, তারা কিন্তু এই গাদার পিঠে চড়তো এবং গাদার পিঠে চড়েই তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম করতো এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যে এই পাহাড় পর্বত অতিক্রম করে যাইতে হইতো, এই গাদার পিঠে চড়েই কিন্তু তারা যাইতো। তো গল্পটা সেখান থেকে আসলে শুরু। তো একদিন এই নাসিরুদ্দিন হোজ্জা এবং তার ছেলে দুজনে গাধা নিয়ে রওনা দিছেন। তো রওনা দেওয়ার পর কিছু দূর পর যাওয়ার পর একজন পথিকের সাথে দেখা এবং একজন পথিক বলল যে আপনারা বাবা ছেলে দুজনেই হেঁটে যাচ্ছেন, গাধাটাও হেঁটে যাচ্ছে। তো আপনি একজন মুরব্বী মানুষ, আপনি তো চাইলে আসলে পিঠে গাদা গাধার পিঠে চড়ে যাইতে পারতেন। তো প্রথমে নাসিরুদ্দিন হোজ্জা তিনি তো ভাবলেন আসলেই তো তাই। তাহলে নাসিরুদ্দিন হোজ্জা তিনি গাধার পিঠে চড়লেন, তারপর তিনি হেঁটে যাচ্ছিলেন, মানে ছেলে হেঁটে যাচ্ছে গাধার দড়ি ধরে এবং নাসিরুদ্দিন হোজ্জা তিনি হেঁটে যাচ্ছিলেন, মানে তিনি গাধার পিঠে চড়ে যাচ্ছিলেন। তো এভাবে যাইতে যাইতে পথিমধ্যে আরেক পথিকের সাথে দেখা। তো পথিক বলতেছে যে আপনি মুরব্বী মানুষ, একটা বাচ্চা ছেলেকে দিয়ে আপনি গাধার রশি টানাইতেছেন আর আপনি গাধার পিঠে বসে আছেন, আপনার কি মিনিমাম লজ্জা করে না? আপনি কেন এই একটা ছোটো ছেলেকে দিয়ে আপনি রশি টানাইতেছেন? আপনি ছোটো ছেলেকে না গাধার উপরে দিবেন, গাধার পিঠে উঠাবেন। তো নাসিরুদ্দিন হোজ্জা বললো আসলেই তো তাই, আমি তো মানে মুরব্বী মানুষ, কিন্তু এই বাচ্চা ছেলেকে উপর এভাবে তো নির্যাতন নিপীড়ন করতে পারি না। তো তিনি তার ছেলেকে গাধার পিঠে বসাইলেন এবং এভাবে তিনি গাধার রশি ধরে হাঁটতেছিলেন। তো এইভাবে এভাবে হাঁটতে হাঁটতে আর এক পথিকের সাথে দেখা। তো আর এক পথিকের সাথে দেখা হওয়ার পর আর এক পথিক বলতেছে যে আপনারা কতটা আসলে নির্লজ্জ, কতটা বেহায়া, একটা গাধাকে, গাধাটা কথা বলতে পারে না, গাধাটা ডাকাডাকি করতে পারে না, চিল্লাইতে পারে না, এই জন্য গাধাটার উপর কীভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন আপনারা চালাইতেছেন, একটা গাধার পিঠে একটা মানুষ উঠাই দিয়ে তারপর আপনারা যাইতেছেন, গাধাটার কি কষ্ট হয় না? তো নাসিরুদ্দিন হোজ্জা বললো আসলেই তো তাই, গাধাটার তো খুবই কষ্ট হইতেছে, গাধাটা তো দুর্বল হয়ে গেছে। তো নাসিরুদ্দিন হোজ্জা কী করলেন, তিনি এবং তার ছেলে দুজনেই এই গাধাটাকে মানে দুজনে কোলে করে তারপর নিয়ে হাঁটা শুরু করলেন। তো হাঁটা শুরু করার পর এবার এক পথিমধ্যে এক পথিক দেখে বলতেছেন যে আসলেই আপনারা দুজনেই কতটা চরম বোকা, কতটা নির্বোধ, কতটা অশিক্ষিত, কতটা মূর্খ, যে গাধাকে আপনারা গাদার পিঠে চড়ে না আপনারা যাবেন, সে জায়গায় আপনি আপনারাই নিজেরাই গাদাটাকে মাথায় করে নিয়ে যাইতেছেন, আপনারা তো অশিক্ষিত মূর্খ, এভাবে তাদেরকে মানে হেয় প্রতিপন্ন করলো। তো পরবর্তীতে নাসিরুদ্দিন হোজ্জা তিনি বলছিলেন যে আসলে মানুষ তো আমাদেরকে কনফিউশন করতে আছে, মানুষ তো আমাদেরকে নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ঘুরাইতেছে, মানুষের বুদ্ধি লইয়া যার বুদ্ধি লই আরেকজনের সাথে মিলেন, আরেকজন এসে অন্য বুদ্ধি দেয়, এভাবে আসলে হইবে না। তারপর নাসিরুদ্দিন হোজ্জা তিনি গাদার পিঠে উঠলেন এবং গাদার পিঠে উল্টোভাবে উঠলেন। উল্টোভাবে ওঠার পর তারপর তিনি ওই তাকে একজন প্রশ্ন করলো যে আপনি কেন গাদার পিঠে উল্টো করে উঠলেন, মানে গাদার পিঠে উঠে লেজের দিকে তাকিয়ে আছেন। তো নাসিরুদ্দিন হোজ্জা উত্তর উত্তর দিল যে আসলে আমি তাকিয়ে আমি তো আসলে গাদার পিঠে উল্টো বা দিকে ভাবে উঠি নাই, গাদা উল্টো দিকে যাইতেছে, আর আমি দেখতেছি যে আসলে আমার মানে গাদার পিছনে থাকা লোকগুলো কে কি কথা বলে, মানে কে কি করে, এগুলো আমি দেখতেছি আর কি। তো এই হলো মূল আর কি এই গল্পের মূল রহস্য। তো এখন ঈদের সাথে আমাদের মুসলিম সংস্কৃতির সাথে আসলে এটা কিভাবে যুক্ত হইল, এটা এখন বড় প্রশ্ন। এখন এখানে যেগুলোই দেখানো হয়েছে আসলে এগুলো মূলত যিনি আসলে এই কারিগর, যিনি এই নাসিরুদ্দিন পাপেটের ইয়েটা মানে এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তার মাথা থেকে আসলে এটা আসছে এবং তিনি এই যে মানে এটার অঙ্কন শিল্প তিনি আসলে শিল্পটা মানে ইয়ে করছেন আর কি, বানাইছেন। এবং তিনি যে ব্যাখ্যা দিয়েছেন যে আসলে এটা আমি সাধারণত সেই বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসলে এটা বানানো হয়েছে। এবং এটার সাথে অনেকে আবার জামাতে আমিরের সাথে তুলনা করতেছেন যে জামাতে আমিরের আবার কী সম্পর্ক। আসলে এখানে জামাতে আমিরের কোনো সম্পর্ক নাই। তিনি বলছেন যে এখানে জামাতে আমিরের সাথে কোনো আসলে সম্পর্ক নাই, তার চেহারার সাথে কোনো মিল নাই, এটা অনেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে এখানে যুক্ত করার চেষ্টা করতেছেন। এটা শুধুমাত্র বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যই তিনি এই কাজটা করছেন, এখানে আসলে ভিন্ন কোনো উদ্দেশ্য নাই, ভিন্ন কোনো কিছুই নাই। এবং বিভিন্নভাবে এদের এই ইয়ের সাথে যারা জড়িত ছিল সেখানে তারা বলেছেন যে আসলে এটা শুধুমাত্র আপনার বিনোদনের জন্য, ঈদের আনন্দ যাতে আমরা আর একটু ইয়ে করতে পারি। তো অনেকেই আবার এমনভাবে উপস্থাপন করতেছেন যে এটা তো মূর্তির মতো দেখতে, এটা তো এইভাবে, তো আসলে তারা এ ব্যাপারে উত্তর দেয় নাই। তারা বলেছেন এটা শুধুমাত্র শিশুদেরকে আনন্দিত করার জন্য বা ঈদের আনন্দটাকে একটু বর্ধিত করার জন্য এই কাজটা করা হয়েছে। এই ছিল আসলে এই গল্পের মূল রহস্য, মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো যারাই আসলে আপনারা এখন বাংলাদেশের মানুষ এটা আসলে ভিন্নভাবে দেখতেছে যে আসলে কেন এটা করা হয়েছে, আমাদের তো মুসলমানদের অন্য রকমের সংস্কৃতি। আসলে এখানে শুধু মুসলমানদের সংস্কৃতি যে ফুটে তুলে ধরছেন এটা না, যারা আয়োজক কমিটি ছিলেন, যারা আয়োজন করেছেন, যারা এই পাপেটগুলোর মানে ইয়ে করছেন, উপস্থাপন করার চেষ্টা করছেন, তারা বলছেন যে এখানে আসলে বাঙালির যে সাহিত্য, বাঙালির সাহিত্য এবং মুসলমানদের যে সংস্কৃতি, এটার দুইটার সংমিশ্রণে আসলে এই কাজগুলো, এই উপস্থাপনাগুলো করা হয়েছে। তো সে জায়গায় যদি এখন মুসলমানদের আপত্তি থাকে, থাকতেই পারে, সেটা আসলে কর্তৃপক্ষের যারা দায়িত্বে ছিলেন, বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয়, তারা আসলে তাদের আসলে এগুলা বা ধর্ম মন্ত্রণালয় তাদের সমন্বয়ে আসলে কাজগুলো করা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।